তু খিঁচ মেরি ফটো, সে একটু পরে বুঝতে পারবেন। সিরিয়াস পেশেন্টদেরকে আমরা বাড়ির লোকদেরকে বলবো, আমরা ওই হসপিটালে থাকলে অনেকের হাত পা জুড়বে না, যা হাত পা ভেঙেছে, কিচ্ছু নেই ওখানে। গোটা উত্তরবঙ্গে একটা নিউরো সার্জন নেই, যাদের নার্ভের বা নিউরোতে চোট হয়েছে। গোটা উত্তরবঙ্গ started from Malda up to Alipurduar, এদিকে হিল, একটা নিউরো সার্জন নেই। 13 বছরে উত্তরবঙ্গের নিউরো কিভাবে নিউরো সার্জনের প্রয়োজনীয়তা আজকে সবাই জানে। যেভাবে সেরিব্রাল হচ্ছে, হয় হাই প্রেসারের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে নিউরোর প্রয়োজনীয়তা, এই যে অ্যাক্সিডেন্ট সেখানে ট্রমা সেন্টার লাগে। গোটা উত্তরবঙ্গে এক not a single neuro surgeon. অর্থাৎ আপনি এদেরকে কি বলবেন? যার টাকা আছে নেউটিয়াতে যায়, আর যার টাকা নেই তাকে মারা যেতে হয়।
दादा, स्टेट गवर्नमेंट का जो रोल है उसमें आप सेटिस्फाइड है? स्टेट गवर्नमेंट जो इसमें जो काम कर रही है, जिस तरह से कल जो हुआ है, इसमें आपका क्या कहना है? हिंदी में थोड़ा बताइए ना।
देखिए, जो काम इनिशियली किया एनडीआरएफ ने किया, बाकी काम धीरे धीरे हो रहा है। फोटो सेशन ज़्यादा हो रहा है, रेस्क्यू, रिहैब और जो रिलीफ देने का काम वो ठीक नहीं हो रहा है। ज़्यादा फोटो सेशन और भाषण हो रहा है।
ये क्या फोटो सेशन करने के लिए या अपनी पब्लिसिटी कर?
और क्या मिडनाइट में क्या काम है? इतना जल्दीबाजी का क्या है? हॉस्पिटल विजिट करना, जो डेथ विक्टिम है उनका फैमिली से मुलाकात सुबह तो हो सकता था। गवर्नर साहब ने किया, मैं जा रहा हूं, मैं करूंगा।
और कोच बिहार में जो कल इंसिडेंट
पहले ना ना, ये तो आप देखिए ना, दोहरा मापदंड। माल में जो हुआ था दुर्गा पूजा का विसर्जन का दिन, कहाँ था, कहाँ थी चीफ मिनिस्टर? 3 हफ्ता बाद वहां आई, 3 हफ्ता बाद। तब तो वोट नहीं था, ये तो वोट के लिए, ये तो सबका उत्तर बंगा मालूम है। उत्तर बंगा में कोई जो वेदर रिपोर्ट कौन उसको मॉनिटर करता है? बीडीओ करता है, डीएम करता है। कोई फोरकास्ट तो वेदर का फोरकास्ट था यहाँ? जो जब डिजास्टर होता है, साइक्लोन होता है, हड़पा बांध होता है, जो सिक्किम में कुछ दिन पहले हुआ, कोई फोरकास्ट और प्रिकॉशन कोई एडमिनिस्ट्रेशन की ओर से बीडीओ, डीएम, एसडीओ, कोई माइकिंग कुछ कुछ है यहाँ? कोई मॉनिटरिंग है? दूसरा प्रदेश में मॉनिटरिंग है।
শুভেন্দুদা, পাহাড়ের
आप हिमाचल में जाइए, उत्तराखंड में जाइए, जम्मू कश्मीर में जाइए, अरुणाचल प्रदेश में जाइए, किस तरीके से वेदर रिपोर्ट का मॉनिटरिंग और वेदर रिपोर्ट को पहले जनता को बीच एफएम चैनल के द्वारा माइकिंग करके जनता को जागरूक करना, अलर्ट करना, एक काम दूसरा प्रदेश में होता है, यहाँ कोई नहीं। यहाँ हादसा होने का बाद তু খিঁচ মেরি ফটো। সহানুভূতি আছে, ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি গ্রাম, বিশেষ করে তিনটি গ্রামে তো কোনো মানে টিনের বাড়ি বা কাঁচা বাড়ির অস্তিত্বই নেই ওখানে, এমনকি পাকা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকে হতাহত হয়েছে। যারা অ্যাডমিশন আছে, আমি শুনেছি, আমাকে মাননীয় সাংসদ জয়ন্ত রায় জানিয়েছেন, সাতজন তো সিরিয়াস আছে খুব। এবং কাল থেকেই আমাদের সাংসদ জয়ন্ত রায়, বিধায়করা, আমাদের পার্টির স্বেচ্ছাসেবকরা, বিভিন্ন এনজিওরা তারা কাজ করছে এবং প্রধানমন্ত্রী নিজে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন, পিএমও থেকে নজরদারিও করা হয়েছে এবং মাননীয় সাংসদ জয়ন্ত রায়ের অনুরোধে এনডিআরএফের টিম সাথে সাথেই কাজ শুরু করেছে। অতএব সিম্প্যাথি, সহানুভূতি এবং যাতে এই ক্ষতিগ্রস্ত লোকগুলো তাড়াতাড়ি আবার তাদের বাসস্থান সারিয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন, সেজন্য সকলেই চেষ্টা করছেন। আমাদেরও সীমাবদ্ধতা আছে, কারণ এমসিসি চলছে। এই সময়ে সরকারের দায়িত্বটা অনেক বেশি, যারা ব্যুরোক্রেসি আমলা, এনডিআরএফ, এসডিআরএফদের দায়িত্ব বেশি, কারণ কোনো রাজনৈতিক দল বা নির্বাচিত প্রতিনিধি তারা ইচ্ছা থাকলেও মানে এক প্যাকেট খাবারও তুলে দিতে পারবে না, নির্বাচন বিধিতে আটকাবে। তাই এই সময় সরকারের দায়িত্ব বেশি এবং আমি আপিল করব রামকৃষ্ণ মঠ ও মিশন, ভারত সেবাশ্রম সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা Lions Club, Rotary Club, Red Cross, এরাও হাত লাগাক, যাতে লাগিয়েওছে। আমি শুনেছি সকালবেলা আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ভলেন্টিয়ারদের, স্বয়ংসেবকদের আমি দেখেছি, তারা ভিডিওতে তারা কিভাবে ভোর থেকে সমস্ত গাছপালা সরানোর কাজ করছে। কাল থেকেই আমাদের ওখানে ভলেন্টিয়াররাও কাজ করছে, এমপি জয়ন্ত রায়, এমএলএ কৌশিক রায়, মাদারিহাটের এমএলএ এবং আলিপুরদুয়ারের প্রার্থী মনোজ টিগ্গা। আমাদের পক্ষ থেকে যেটা সাধ্যমতো নির্বাচন বিধিকে মাথায় রেখে যেটা করার করা হচ্ছে, ভলেন্টিয়াররাও কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করেছেন এবং এনডিআরএফ তারা ওখানে রিলিফ ক্যাম্প করে শুধু রেস্কিউ নয়, food, dry food, drinking water এবং প্রাইমারি মেডিকেলের যা দরকার সবগুলোই তারা দিয়েছেন। তো স্বাভাবিকভাবে তিনটে গ্রামের প্রায় 800 বাড়ি কমপ্লিটলি ম্যাশড হয়ে গেছে। এই বাড়িগুলো সব টিন দিয়ে তৈরি করা ছিল। তা এখন এদের পুনরায় বাসস্থান তৈরি করে আবার ঠিকঠাক মতো দাঁড়াতে একটু সময়ও লাগবে। এই সময় সবার উচিত ওদের পাশে দাঁড়ানো, বিশেষ করে সরকারের উচিত, কারণ সরকারের কোনো ন্যাচারাল ক্যালামিটি বা ডিজাস্টারের ক্ষেত্রে এমসিসির আওতায় সরকার পড়ে না। আর বাকি যে এনজিওগুলো রয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মঠ ও মিশন, এরা করছেন কাজ। এদেরও অনেকটা দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ আমরা পাশে থাকতে পারি, সিম্প্যাথি দেখাতে পারি, কিন্তু সরাসরি আমাদের যারা আমরা রাজনৈতিক কর্মী বা জনপ্রতিনিধি, আমরা নির্বাচন বিধিতে আটকে যাব। আমাদের ইচ্ছা থাকলেও উপায় নেই। এই সময়ে রামকৃষ্ণ মঠ ও মিশন, ভারত সেবাশ্রম সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো সামাজিক সংগঠন বা Lions Club, Rotary, Red Cross, এদের ভূমিকাটাই বড় থাকা উচিত। এবং আমি আশা করব যে অন্য রাজনৈতিক দলের লোকেরা বা যারা এই রাজ্যে শাসন ক্ষমতায় আছেন, তারা সরাসরি এই ত্রাণ কার্যটাকে নির্বাচনী কার্যে ব্যবহার করবেন না। যা যা করার তাদের প্রশাসনকে দিয়ে তারা করবেন।
টুইট করেছেন কুণাল ঘোষ, বলছেন উত্তরবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রাতে পৌঁছে গেছেন, আর ওদিকে নিশীথ প্রামাণিক।
ওনার চার্টার ফ্লাইট আছে, উনি যেতে পারেন। আমাদের কমার্শিয়াল ফ্লাইট যখন টাইম হবে, গভর্নরও গেছেন, আমরাও যাচ্ছি, অন্যরাও গেছেন। ওনার চার্টার ফ্লাইট আছে তাই গেছেন, কারণ তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অনেক টাকা। সঞ্জীব গোয়েঙ্কা 400 কোটি টাকা দিয়েছে, ডিয়ার লটারি 600 কোটি টাকা দিয়েছে। অত একটা কেন, 5টা চার্টার ফ্লাইটে মাঝরাত্রে, ভোরে, সকালে, রাত্রে সব যেতে পারে। কিন্তু আমি তৃণমূলকে বলবো এবং মুখ্যমন্ত্রীকেও বলবো, মালের সময় যদি আপনার এই তৎপরতাটা দেখতাম, ভালো লাগতো।